সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এটি হাজার হাজার ফলোয়ার্স, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স এবং অনেক ভালোবাসার মানুষ যারা রিকোয়েস্ট করেছেন, আজকে তাদের জন্য আমাকে এই ভিডিওটি তৈরি করতেই হলো। আজকে আমি রাতের বেলায় ভিডিও বানাচ্ছি, ভিডিও তৈরি করছি, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট রইল। কারণ এক একজন স্টুডেন্টের এক এক রকম চাহিদা আছে, তো তাদের চাহিদা অনুসারে আমাদের কিন্তু ভিডিও তৈরি করতে হয় এবং তাদের সেই চাহিদা মেটানোর চেষ্টা আমাদের করতে হয়। বিভিন্ন কোশ্চেনের সম্মুখীন আমাদেরকে হতে হয়, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রইল বলছি। কারণ আমার একটি ভিডিও যেটি হোমিওপ্যাথিক সার্টিফিকেট কোর্স এবং হোমিওপ্যাথিক ডিপ্লোমা কোর্স, এই ভিডিওটি এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে প্রত্যেক দিন 400, 500, 700, কোনোদিন হাজারও পর্যন্ত ফোন আমাকে রিসিভ করতে হচ্ছে, হয় SMS-এর মাধ্যম দিয়ে, না হয় WhatsApp এর মাধ্যম দিয়ে, না হয় ফোন রিসিভের মাধ্যম দিয়ে। তাই আজকে আমি যে ভিডিওটি বানাচ্ছি, বিশেষ করে ফলোয়ার্স, সাবস্ক্রাইবার্স তাদের রিকোয়েস্টের ভিডিও, তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কিন্তু আমাকে SMS করবেন না বা SMS করবে না। এবং যা যা কোশ্চেন আছে আমি কিন্তু সমস্ত কোশ্চেনের উত্তর একদিন এমনি লাইভে এসে দেব। আমি টাইমটা বলে দেব, সেই টাইমে কিন্তু লাইভে এসে দেব। তো আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে certificate course in Ayurveda medicine, certificate course in Unani medicine, certificate course in naturopathy medicine, certificate course in Siddha medicine, certificate course in cupping therapy. তো এতগুলো অল্টারনেটিভ সিস্টেম অফ মেডিসিন, এই সমস্ত চিকিৎসা ব্যবস্থা নিয়ে আজকে একটু আলোচনা করব। যে কারণ হোমিওপ্যাথিক সার্টিফিকেট কোর্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং হোমিওপ্যাথিক সার্টিফিকেট যে কোর্স, এই কোর্সটি মানুষের হৃদয়ে গেঁথে গেছে এবং আমাদের কলেজে অসংখ্য স্টুডেন্ট ভর্তি হচ্ছেন, একেবারে মাধ্যমিক পাশ থেকে শুরু করে 70-80 পর্যন্ত বছরের স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হচ্ছেন। তো তাদের মধ্যে অনেকের চাহিদা, কেউ আয়ুর্বেদাতে যেতে চায়, কেউ ইউনানিতে যেতে চায়, কেউ ন্যাচারোপ্যাথিতে যেতে চায়। তো তাদের জন্য আজকের এই কোর্সটি, যদিও আমাদের কোর্সটি অনেক আগে থেকে 2019 সাল থেকে চলছে, যদিও আমরা ইউটিউবে এ বিষয় নিয়ে আলোচনা করিনি, তবে আজকে প্রথম এই বিষয় নিয়ে আলোচনা করছি।
Certificate course in Ayurvedic medicine system, Unani medicine system, naturopathy medicine system, Siddha medicine system, Sowa Rigpa medicine system এবং কাফিং থেরাপি সিস্টেম। তো এতগুলো অল্টারনেটিভ সিস্টেম অফ মেডিসিন, এই সমস্ত কোর্সগুলো টোটাল কোর্সটাই কিন্তু এক বছরের একটি সার্টিফিকেট কোর্স, নো ডিপ্লোমা। এটা কিন্তু সার্টিফিকেট কোর্স, মানে এক বছরের সার্টিফিকেট কোর্স। এবং তার সাথে আমরা একটা 3 মাসের ইন্টার্নশিপ রেখেছি। কেউ যদি মনে করে যে বেশি করব সেটা করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এবারে এই এক বছরের আয়ুর্বেদা, ইউনানি, সিদ্ধা, ন্যাচারোপ্যাথি কোর্স করতে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা লাগবে, তাকে অন্তত ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। মাধ্যমিক পাশ থাকলেই সে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এবারে একটা কোশ্চেন হাজার হাজার উত্তর দিতে হচ্ছে আমাকে, যে অনলাইনে ক্লাস করতে পারবে কি না। আমাদের এখানে অফলাইনে কলেজে ক্লাস হয় এবং তার সঙ্গে আমরা অনলাইনের সিস্টেমটাও চালু রেখেছি। যেদিন অফলাইনে ক্লাস হচ্ছে সেই অফলাইনের সঙ্গে অনলাইনটাও চালু থাকে। এছাড়াও আমরা পরবর্তীতে রেকর্ডেড ক্লাস নিই এবং তাছাড়াও আমরা ম্যারাথন ক্লাস এবং ক্রাশ ক্লাস কিন্তু আমরা নিয়ে থাকি। সেগুলো আমরা স্টুডেন্টদেরকে গ্রুপে টাইমিং দিই, সেই টাইমে কিন্তু আমরা ক্লাসগুলো নিই। এর অ্যাডমিশন প্রসেস, অর্থাৎ অনেক যেমন এমবিবিএস পড়তে গেলে তাকে নিট এক্সাম দিতে হয়, বা বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্স করতে গেলে WBJEE দিতে হয়, জেনপাস ইউজি দিতে হয়, এরকম। তো এর যে অ্যাডমিশন প্রসেস সেটা কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশন হওয়া যায়। এবার স্টুডেন্টদের একটা বিরাট কোয়ারিজ রয়েছে যে কি কি তার বিশেষ করে ডকুমেন্ট সাবমিট করতে হয়। ডকুমেন্ট সাবমিশনের ব্যাপারে বলবো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের যে রেজাল্ট এই সার্টিফিকেট কোর্সের ব্যাপারে, তার আধার কার্ড, তার ফটো, এগুলো পিডিএফ ফাইল করে আপনি আমাকে WhatsApp এ বা জিমেলে দিতে পারেন, ইমেলে কোনো ব্যাপার নেই। এবং আমি যে ফর্ম দেব সেই ফর্মটা কম্পিউটারের দোকান থেকে জেরক্স বার করে বা নিজের থাকলে নিজেই জেরক্স বার করে নিয়ে সেটাকে ফিল করে, অর্থাৎ ফর্মটা ফিল আপ করে পিডিএফ করে আমাকে দিতে হবে, যেন সেই পিডিএফের জেরক্সটা আমি বার করলে পরিষ্কার আসে। তো এই হচ্ছে ডকুমেন্টেশন যে কোয়ারিজ। অনলাইনের ব্যাপারটাও বললাম, online offline both system available, আমাদের এখানে দুরকম সিস্টেমই কিন্তু অ্যাভেলেবেল আছে। এইবারে এই যে সার্টিফিকেট কোর্সগুলো, Ayurveda, Unani, Siddha, naturopathy, cupping therapy যাই হোক, এর সাবজেক্ট কী আছে? আমি যেহেতু একসঙ্গে অনেকগুলো কোর্সের কথা বলছি তার জন্য আমি র্যান্ডাম কিন্তু বলে যাচ্ছি। Anatomy, physiology, pharmacy, pathology, microbiology, forensic medicine, materia medica, অর্থাৎ যে প্যাথিক সেই প্যাথিকের materia medica, Organon, practice of medicine, gynae of surgery. এক কথায় মেডিকেলে যতগুলো সাবজেক্ট রয়েছে প্রায় সমস্ত সাবজেক্টই এর ভিতরে কিন্তু ইনক্লুডিং রয়েছে। এবং যে বিষয় নিয়ে পড়াশুনো করবে, কেউ আয়ুর্বেদা পড়লে আয়ুর্বেদা, ইউনানি নিয়ে পড়লে ইউনানি, সিদ্ধা নিয়ে পড়লে সিদ্ধা, ন্যাচারোপ্যাথি, যে যাই নিয়ে পড়ুক না কেন, তার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের প্রতি পুরোটাই ফোকাস দিয়ে অ্যালাইড হেলথ সায়েন্সের যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো তার সঙ্গে থাকবে। এবারে এর যে স্কোপের ক্ষেত্রে আমি বলতে পারি সে নিজে একটা প্রাইভেট প্র্যাকটিস করতে পারে। এবার এখানে আমি একটা কোশ্চেন প্রায় সম্মুখীন হয়ে থাকি, আজ থেকে না, 2019 সাল থেকে হয়ে আসছি, যে স্যার যখন আমি আমার একটা ক্লিনিক খুলবো, আমি যখন একটা প্র্যাকটিস করব, তখন কি আমার কোনো সরকারিভাবে কোনো প্রবলেমে আমাকে পড়তে হবে? আমি কিন্তু এক বাক্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনাকে কোনো রকম সার্টিফিকেট, এই কোনো রকম সমস্যার সম্মুখীন হওয়ার কোনো জায়গা নেই। তাহলে এই কোশ্চেনটা আর বারবার কিন্তু কেউ করবেন না SMS-এ। কি বললাম? কোনো রকম গভর্নমেন্টের প্রবলেম হওয়ার জায়গা নেই। হ্যাঁ, তখনই আপনি প্রবলেমে পড়বেন এর যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুন যেগুলো আমরা ইনস্টিটিউশন বা মেডিকেল কলেজ থেকে বলে দেব, তার বাইরে যদি চলে যান তাহলে বিপদে পড়বেন। সেগুলো তো ক্লাসে করতে করতে সেগুলো বলে দেওয়া হবে। তাহলে এটা করা, সে প্রাইভেট প্র্যাকটিস করতে পারে, তারপরে ডক্টরের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে, তারপরে বিভিন্ন আয়ুর্বেদা, ইউনানি যে সমস্ত ন্যাচারোপ্যাথিক ফার্মেসি আছে সেই ফার্মেসিতে অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট হিসেবে কাজ করতে পারে, rural public health care officer হতে পারে, রুরাল কনসালটেন্ট হতে পারে, ডায়েটিশিয়ান হতে পারে, এই সমস্তগুলো কিন্তু তার কিন্তু হবে। আর একটা জিনিস, এই যে এক বছরের সার্টিফিকেট কোর্স, সে হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদা, ইউনানি, সিদ্ধা, ন্যাচারোপ্যাথি, কাফিং থেরাপি, যাই হোক না কেন, একটা বলে রেখে দিই, এই এক বছরের কোর্সে কেউ কিন্তু ডাক্তার লিখবেন না। ডাক্তার লিখলেই কিন্তু বিপদ, কারণ এক বছরে সে কিন্তু ডাক্তার হয় না, সে কি হয়, হেলথ ওয়ার্কার বা রুরাল মেডিকেল প্র্যাকটিশনার হয় বা রুরাল হেলথ প্রোভাইডার হয়। ওই এক বছরের কোর্স করেই ডাক্তার লিখে বসে গেলেন, ওই তখনই তো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্যই তো বিভিন্ন আধিকারিক এসে বিভিন্ন রকম গোলযোগ পাকায়। আমি কিন্তু সরাসরি প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে বলতে পছন্দ করি, এই পিছনে এক বলবো সামনে এক বলবো, এটা আমি পছন্দ করি না। যেটা জবান দিয়ে বার করব, মুখ দিয়ে যে কথা বলবো আমি সেটাই রাখি, এবং আমি যেটা বারণ করব তার বাইরে গেলে বিপদে পড়বেন কি না পড়বেন সেটা আপনার নিজেকে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, কারণ আপনার প্র্যাকটিস করার একটা সুযোগ পাচ্ছেন, আর কি চান? এবারে একটা কোশ্চেন প্রচণ্ড বারবার আসে, দেখা যাচ্ছে কেউ 70 বছরের বয়স, কেউ 60 বছর বয়স, কেউ 40 বছর বয়স, কেউ 30 বছর বয়স, বারবার বলে স্যার আমার তো এই বয়স, তা এই বয়সে কি আমি কোর্সটি করতে পারবো? হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদা হোক, ইউনানি হোক, সিদ্ধা হোক, ন্যাচারোপ্যাথি যাই হোক না কেন, এই যে সার্টিফিকেট কোর্সগুলো, এই কোর্সগুলো টোটাল তো ভোকেশনাল কোর্স, এতে তো বয়সের কোনো ব্যাপার নেই। আপনি কিছু কাজ শিখবেন, মেডিকেল প্রফেশনের অ্যালাইড পার্ট কিছু শিখবেন, শিখে গ্রামীণ এরিয়াতে আপনি মেডিকেলের সার্ভিস দেবেন, সেবা দেবেন। তো এজন্য এখানে কিন্তু বয়সের ব্যাপার নেই, অর্থাৎ এজ নো লিমিটেশন। সে certificate in homeopathy medicine system, Ayurvedic medicine system, Unani, Siddha, naturopathy যাই হোক না কেন, কাফিং থেরাপি যেটাই হোক না কেন, এখানে সার্টিফিকেট কোর্সে কোনো বয়সের ব্যাপার নাই। এরপরে অনেকের কোশ্চেন আসে যেটা, সেটা হচ্ছে যে স্যার মাসে কীরকম ইনকাম? আমি আগেও বলেছি, চাকরির ক্ষেত্রে একটা নির্দিষ্ট, যে সরকারি চাকরি করে বা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তাদের একটা নির্দিষ্ট স্যালারি পাওয়া যায়, তারা পায়। কিন্তু এখানে আবার একটা জিনিস বলবো, এখানে নির্দিষ্ট কোনো স্যালারির বিষয় নেই। কারণ এখানে কেউ দেখা যাচ্ছে 40,000 টাকা মাসে ইনকাম করে, কেউ 50,000 টাকা করে, কেউ আবার 20,000 টাকা ইনকাম করে, কেউ দেখা যাচ্ছে 1 লাখ টাকা, কেউ 2 লাখ টাকা, কেউ 5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। সেটা তার হ্যান্ড স্কিলের উপর নির্ভর করে, আর কতটা ভালো করে সে শিখেছে তার উপরে কিন্তু এইটা কিন্তু নির্ভর করে। তাই কত ইনকাম করতে পারে এ নিয়ে বলে কোনো লাভ নেই। এরপরে প্রশ্ন আসে টপ ইনস্টিটিউট, সারা ভারতবর্ষের মধ্যে লিগ্যাল ইনস্টিটিউট হচ্ছে, সেটা হচ্ছে NBC medical college and hospital, ইয়াজপুর, north 24 Pargana, ৭৪৩৪২৪। এবং কলকাতার মধ্যে একমাত্র লিগ্যাল কলেজ। কলকাতার মধ্যে বারাসাতের মতো বুকে, অর্থাৎ কলকাতার একটা সিটিতে, শহরে, এক কথায় কলকাতার মানে ভালোবাসার শহর যেটা বলা হয়, অর্থাৎ বারাসাত, সেই বারাসাতের মধ্যে রয়েছে SBB medical science Barasat city institute. এটা হচ্ছে বারাসাত চাপাডালি নিয়ারেস্ট শতদল খেলার মাঠের যে ক্লাব রয়েছে, ক্লাবের পিছনে একতলা বাড়ি, তো ওইটাই আমাদের ইনস্টিটিউট, বারাসাত, কলকাতা 124। এরপরে আশা করছি আজকের এই ভিডিও দেখে আর কোনো কারোর কোশ্চেন থাকবে না। সে সার্টিফিকেট হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি, সিদ্ধা যাই হোক না কেন, কোনো কোশ্চেন কিন্তু কারোর থাকবে বলে আমার মনে হয় না। তো যারা বিশেষ করে প্র্যাকটিশনার, অর্থাৎ ডাক্তারি প্র্যাকটিস করছে, বা যারা নবাগত, বিশেষত গ্রামীণ এরিয়াতে হেলথ প্রোভাইডার হতে চান, চিকিৎসা সেবা দিতে চান, বয়স যাই হোক না কেন, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদেরকে অনলাইন, অফলাইন, ডিস্ট্যান্স যে কোনো সিস্টেমে কিন্তু আমরা পড়িয়ে থাকি, এখানে কোনো ব্যাপার নেই। আর একটা বিষয়, অনেক মানুষের কোয়ারিজ থাকে যে স্যার আপনার সঙ্গে দেখা করব। আমার সঙ্গে দেখা করতে গেলে আমি জানি আমি কিন্তু অনেক ব্যস্ততার ভিতরে থাকি, কারণ আমার আজকে একটা ইনস্টিটিউট বা সেন্টার নয়, মুর্শিদাবাদে রয়েছে, কাটিয়াহাটে আছে, মালতীপুরে আছে, বারাসাতে আছে, তারপরে যেটা আমাদের head branch NBC medical college and hospital, Berachapa, Yaspur, north 24 Pargana. তো আমার মাথায় অত্যন্ত চাপ থাকে, তার জন্য আমি বিশেষ করে স্টুডেন্টদের কাছে রিকোয়েস্ট করব ভাই, যে আমার সঙ্গে দেখা করেই যে অ্যাডমিশন নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আমি তো সহযোগিতা করছি সমস্ত জায়গায়, আমার অ্যাডমিশন ডিপার্টমেন্ট, সেখানকার কলেজের টিচিং স্টাফ থেকে শুরু করে আমাদের ফ্যাকাল্টিস থেকে শুরু করে অ্যাডমিশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। আমি ভাই বলে দিচ্ছি আপনারা অ্যাডমিশন নিয়ে নিন, কোনো চাপ নেই, আমি তো আছি, চাপ নেওয়ার কিছু নেই। আমার সঙ্গে দেখা করে তারপরেই যে অ্যাডমিশন নিতে হবে এই রকম কোনো বিষয় নয়। অতএব কারোর যদি লেখাপড়া শেখার দরকার হয় বা শিখতে চায়, তারা অবশ্যই কারণ আপনি যখন ফিসটা দিচ্ছেন আপনাকে তো মানি রিসিপ্ট দিচ্ছে, সেই মানি রিসিপ্টটা তো আপনি আমাকে WhatsApp এ সেন্ড করছেন, আমি তো ওকে করে দিচ্ছি, তাহলে অসুবিধে কি আছে? অতএব আমাদের যারা সেন্টারে ইনচার্জ রয়েছে বা তাদের কাছে দিয়ে অ্যাডমিশন নিয়ে নিন, কোনো চাপ নেওয়ার কিছু নেই। আমার সঙ্গে দেখা হবে অবশ্যই, কেন আমি দেখা করব না? কারণ আমি সদা সর্বদা আছি, আজ থেকে নেই, 2018 সালের পর থেকে যখন কোভিড আসলো, সেই প্যান্ডেমিক সিচুয়েশন থেকে শুরু করে আজও পর্যন্ত আছি, আগামীতেও থাকবো। NBC medical college and hospital এত বড় একটা হসপিটাল হয়েছে, মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, প্রত্যেকটা জায়গায় আমি চেষ্টা করছি এরকম বড় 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 medical college and hospital establishment করে দেওয়ার। কারণ আমি এখানে তো একা নেই, আমার সঙ্গে প্রচুর সমাজসেবী মানুষ আছে যারা সমাজের সেবা করতে চায়, যারা আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, সমস্ত দিক থেকে আমাকে হেল্প করে, আমাকে ভালোবাসে। আমিও চাই সমাজের জন্য কিছু করতে। তাই সমাজের ডেভেলপমেন্টের স্বার্থে, সোসাইটি ডেভেলপমেন্টের স্বার্থে কিন্তু আমাদের এই ইনস্টিটিউশনগুলো চলছে। অতএব আরেকটা বিষয় অনেকের বিরাট কোশ্চেন আছে যে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, তারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য কি কোর্স ফিজে ছাড় নেই? নিঃসন্দেহে একেবারে 10 থেকে শুরু করে 40-50% পর্যন্তও ছাড়পত্র আছে, কিন্তু তার পরিবেশের উপর নির্ভর করে কিন্তু ছাড়পত্র আছে। দেখা যাচ্ছে কেউ আমি বললাম বলে তাহলে আমাকে 50% দিন, এইটা কিন্তু কোনো মেটার নয়। কার কি পরিবেশ রয়েছে, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস বা যে হ্যান্ডিক্যাপ, সব কিছু মিলিয়ে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুসারে কিন্তু আমাদের ছাড়পত্রগুলো আমরা দিয়ে থাকি। আরেকটা জিনিস বলবো, আমাদের ইনস্টিটিউশনে যারা পড়াশুনো করছে তাদের মধ্যে যারা টপার, আমাদের এনসিটি গ্রুপ অফ ইনস্টিটিউশন অর্থাৎ NBC medical college and hospital, SBB medical science, NEMS health centre, LLCE medical science বা আরও যে সমস্ত সেন্টারগুলো আছে, এই সেন্টারগুলোর মধ্যে থেকে যারা সবথেকে ভালো টপার হবে, টপ হবে, তাদের জন্য খুব স্পেশাল স্কলারশিপ আছে। এটা কিন্তু নূতন সিস্টেম হয়েছে 2025 সালের যে সেশন বা ব্যাচে স্পেশাল স্কলারশিপ রয়েছে, খুব ভালো অঙ্কের স্কলারশিপ, সেগুলো আমরা কিন্তু আমাদের স্টুডেন্টকে আগামী দিন থেকে আমরা প্রোভাইড করব।
এ ছিল আজকের যে সার্টিফিকেট কোর্স সংক্রান্ত আলোচনা। বলতে বলতে অনেক কথা বলা হলো, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্ত ইতি করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।